সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল, আমি চাঁদপুর থেকে এসেছি।
চাঁদপুর থেকে এসেছেন। আপনার ফ্যামিলি থেকে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা আছে আর আমার দুই বোন।
আপনার দুই বোন। আপনি বড় না ছোট?
আমি ছোট।
আপনি ছোট। আপনার বয়স কত?
আমার বয়স বয়স কত কম, 20 বছর।
হ্যাঁ, আপনার বয়স কত?
20 বছর।
20 বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয়নি।
আপনার বিয়ে শাদী হয়নি। এখন যুগে তো মোটামুটি সব মেয়েদের এই বয়সে বিয়ে শাদী হয়ে যায়। আপনার তো মোটামুটি বিয়ে শাদী বয়স হয়েছে, তো আপনার বিয়ে শাদী কেন হচ্ছে না?
বিয়ে শাদী হচ্ছে না কারণ আমার মা মানুষের এখানে কাজ করে আর আমার বাবা খুবই অসুস্থ, সেজন্য টাকা পয়সার অভাবে আমাকে বিয়ে শাদী দিতে পারছে না।
ও, আপনার মা মানুষের বাসায় কাজ করে, আপনার বাবা অসুস্থ, টাকা পয়সা অভাবে আপনাকে বিয়ে শাদী দিতে পারছে না, তাই তো?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। তো আমরা তো এই ভিডিও পাবলিক করবো। এই ভিডিও পাবলিক করার পরে আমাদের এখানে অনেক দেশ থেকে প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করার জন্য বিনা যৌতুকে বিয়ে শাদী করতে চাইবে। তো কেউ যদি আপনাকে বিনা যৌতুকে বিয়ে শাদী করতে চায়, আপনি বসবেন?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, ওনার বয়সটা কেমন হতে হবে?
দেখুন, বয়সটা যেরকমই হোক, বয়সটা কোনো বেটার না। সে যদি আমাকে ভালো রাখতে পারে, তার মন মানসিকতা যদি ভালো থাকে তাহলেই হবে।
আপনি একটা ভালো মন মানসিকতার মানুষ চান।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের এখানে তো অনেক মানুষ আমাদেরকে নক করে, 40, 45, 50 বছর বয়স। আবার হচ্ছে কি অনেকেরই স্ত্রী চলে যায়, মারা যায়, বাচ্চা কাচ্চা হয় না, তার জন্য দ্বিতীয় বিয়ে করতে চায়। ওরকম বয়সের কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, বসবেন?
হ্যাঁ, বসবো।
মন থেকে বলছেন তো?
হুম।
কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না, কারোর সাথে প্রতারণা করবো না।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে শাদী করার পর আপনাকে রেখে দেশে রেখে বিদেশ চলে যায়, তাহলে আপনি কি ওনার ফ্যামিলির সাথে খারাপ ব্যবহার করবেন?
না, ভালো ব্যবহার করবো। আমি কেন ওনার ফ্যামিলির সাথে খারাপ ব্যবহার করবো? কারণ একটা মেয়ের বিয়ের পরে তার বাবার বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে তার আপন হয়।
বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আপন, সুন্দর কথা বলেছেন আপনি। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, বলি।
নামাজ কালাম পড়েন। আচ্ছা ঠিক আছে আপু, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
আমার পার্সোনালি কোনো ফোন নেই, আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই?
হুম।
আচ্ছা দেখেন, এই যুগে তো মোটামুটি সবারই ফোন থাকে, আপনার ফোন নেই কেন আপু?
আমার একটা ফোন ছিল, কিন্তু আমার বাবা যখন অসুস্থ হয়েছিল তখন আমি ওটা বিক্রি করে আমার বাবার চিকিৎসা করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার। এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপনার দায়িত্ব নিতে চান, তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন। আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল, ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা পায়েল আপু, একটা কথা বলি, বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে আপনার?
যদি আল্লাহ তাআলা হেফাজত করে তাহলে সৌদি আরবে যাওয়ার ইচ্ছা আছে।
স্বামীকে নিয়ে সৌদি আরব যাওয়ার ইচ্ছা আছে।
হুম।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আপনার সেই মনের আশাটুকু পূর্ণ করে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।